তাদের কোনো বক্তব্য নাই, তারা ওখানে মব খুঁজে পাবে। তো এখানে আজকে বুদ্ধিজীবী নামধারী যে সমস্ত কুলাঙ্গার বলবো আমি, যে কুলাঙ্গারেরা আজকে টিভির সামনে দাঁড়িয়ে এই দেশের অভ্যুত্থানের সপক্ষে শক্তি ছাত্র জনতার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, তাদেরকে এই দেশের মানুষ তাদেরকে চিনে রাখতে হবে, চিনে রাখতে হবে। এগুলো সব ফ্যাসিস্টের সহযোগী। তারা বাপকানা এমন যে তারা সবকিছু জানেন এবং বুঝেন। আমি একটা ঘটনার মাধ্যমে, একটা গল্পের মাধ্যমে তাদের অবস্থানটা তুলে ধরতে চাই যে এক এলাকায় যথেষ্ট বন্যা হয়েছে, বন্যার মধ্যে একটা ডেকি নাকি বাসি যাচ্ছে এই খালের মধ্যে। এখন সকালবেলায় লোকজন এসে দেখে যে এটা কি জিনিস, তা ওই এলাকায় আবার ডেকি ছিল না, তারা এটা চেনে না। লোকজন মনে করলো তো আবার কোন কলার বসন্ত এখানে আসলো। তো একজন বলে উঠলো যে আমাদের দেশের কি একজন ভালো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, তো ওনাকে ধরে নিয়ে আসেন। তো ওই লোক ওইখানে আসলেন, আসার পরে উনি এসেই খুব কান্নাকাটি করলেন। প্রথমে এসে কানলেন, কিছুক্ষণ পরে আবার উনি হেসে দিলেন। লোকজন জিজ্ঞেস করলো, স্যার আপনি কানলেন আর হাসলেন, আমরা কোনোটাতে অংশগ্রহণ করতে পারলাম না, নিজে কানলেন নিজে হাসলেন, ব্যাপারটা কি? উনি বলছে যে আমি তো সবকিছু জানি আর বুঝি, আমি চিন্তা করতেছি যে সাধারণ জিনিস তোমরা এটাও চিনো না, আমি মরে গেলে তোমাদের অবস্থাটা হইব কি, এই জন্য তোমাদের দুঃখে আমি কানলাম। কয় স্যার হাসলেন, তো হাসলাম এই জন্যই, জিনিসটা দেখি আসলে আমি নিজেও জানি না। এই সমস্ত বুদ্ধিজীবীর অবস্থাটাও সেরকম। তারা দেশের যে পরিস্থিতি বর্তমানে আপনি কল্পনা করতে পারেন, এস আলমের মতো একটা মাফিয়া শুধু ইসলামী ব্যাংক থেকে 90,000 কোটি টাকা নিয়ে গেছে, এবং আওয়ামী লীগের যে সুশীল নামধারী, এই যে বাংলাদেশ অর্থনীতি সমিতির সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অর্থনীতি বিভাগের প্রধান যে আবুল বারাকাত, সে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, তাকে যখন ব্যাংকের এমডি বানানো হলো লুপাট করে নিয়ে গেছে। আজকে সে জিয়ালে ওই অভিযোগে তাকে জিয়ালে যেতে হয়েছে। এইটা তো অন্যরকম একটা ব্যাপার যে দেশের বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায়ে গেছে, প্রধানমন্ত্রী এবং কি বাইতুল মোকাররম খতিব সহ যে দেশের সব পালাইছে, যারা পালাইছে তারা তো অপরাধী। কারণ আওয়ামী লীগের লোকেরা বলতো এই দেশে আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেলে 1 লক্ষ লোক নিহত হবে। এই তারা জানতো এই 1 লক্ষ লোকে মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, হত্যা, নির্যাতন, গুম, আয়নাঘরের জন্য দায়ী এগুলো, তারা এটা জানে। অথচ একজন লোকও এখানে হত্যাকাণ্ডের শিকার হয়নি, সেটাকে তারা মব বলছে। এখন ছাত্র জনতা প্রতিরোধ গড়ে তুলবে। আজকে গোপালগঞ্জে যে ঘটনা হলো, এটাকে আপনি কি বলবেন? এটা মব বলবেন না? তারা তো ঘোষণা দিয়েই ছাত্ররা ওইখানে এই দীর্ঘদিন প্রচারণা চলে তারা গোপালগঞ্জ গেছে। গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরের এলাকা? ওইখানে আজকে যা হলো, আজকে ওইখানে সেনাবাহিনী তাদের জাতীয় সম্পদ জানমাল নিরাপত্তার জন্য ওখানে গুলি করেছে, সেটাকে তারা বলতেছে যে ওটা হত্যাকাণ্ড হয়েছে। তাহলে এই 2000 লোকটা নিহত হলো। আওয়ামী লীগের আমলে 63,000 লোক যে হত্যাকাণ্ডের শিকার হলো, 900 লোকের লাশও পাওয়া যায় না গুম করে। ইলিয়াস আলী, বিএনপির নেতা ইলিয়াস আলীকে তো একেবারে এটা মিডিয়া সব জায়গায় এসেছে, তাকে নিয়ে সাগরে পাথর বেঁধে তার লাশ ডুবাই দেওয়া হয়েছে। এবং ছাত্র দলের সভাপতি পিন্টুকে তারা জেলখানায় নিয়ে নির্যাতন করে তাকে অন্ধ করে দিয়েছে, এরপরে সে মারা গেছে। এগুলো কি মব ছিল না? সুতরাং এই দেশের ছাত্র জনতাকে সজাগ থাকতে হবে এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী সব দল মতকে আবার এক পথে আইসা এই দেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো যে অপশক্তি যে এই দেশে মাথা ছাড়া দিয়ে আবার দাঁড়াতে চাচ্ছে, তাদেরকে প্রতিহত করতে হবে। সুতরাং ভারতীয় দালালদের কোনো অবস্থাতেই এই দেশে পুনর্বাসন করা চলবে না। তারা আমাদের চৌকস সেনাবাহিনীর 54 জন কর্মকর্তা দেশপ্রেমিক, তাদেরকে হত্যা করা হয়েছে।